আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকেই জানেন এখন শ্রাবণ মাস চলছে, বাংলা মাসের আষাঢ় মাস অলরেডি চলে গিয়েছে। বর্তমানে আমাদের বিশেষ করে বাংলাদেশের সব জেলাতেই কম বেশি বৃষ্টি কিন্তু বর্তমানে হচ্ছে। অন্যান্য সময়ের তুলনায় এই সময়ে অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে এখন যারা জমিতে ঘাস রোপণ করবেন কিংবা এখন যারা জমিতে কাটিন রোপণ করবেন তারা অবশ্যই কাটিন হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক আছে কিনা, কিংবা যে যিনি কাটিন বিক্রি করেন তিনি কি হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিন দিচ্ছেন কিনা সেটি দেখে কিন্তু কাটিন সংগ্রহ করতে হবে। তাছাড়া কিন্তু কম বয়স্ক কাটিন লাগালে কিন্তু এখন পচে যাবে, কারণ এখন বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। প্রচুর বৃষ্টির কারণে কিন্তু অল্প বয়স্ক কাটিন পচে যায়, জার্মিনেশন হয় না।
একটু আস্তে আস্তে কুড়ান, আস্তে আস্তে।
তো দর্শক, আমরা মূলত এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলো হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক হয়েছে আমাদের। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা যে ঘাসগুলো কেমন পরিপক্ক হয়েছে। এগুলো আমরা বিভিন্ন কাস্টমারদেরকে দেওয়ার জন্য আজকে আজকে কিছু বেশ কিছু অর্ডার ছিল, সেজন্য এই ঘাসগুলো কেটেছি এবং সামনে আপনাদেরকে দেখাতে যে যাতে পারি যে কী ধরনের কাটিং আমরা দিচ্ছি সেগুলো দেখানোর জন্য আমরা এই ঘাস ঘাসের ভিডিওগুলো করে রেখেছি। তো দর্শক শ্রোতা, আমরা যেই জারা ঘাসের কাটিং দিচ্ছি এগুলো জার্মিনেশনের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ দিচ্ছি। আপনি যদি এক হাজার কাটিং রোপণ করেন, এক হাজার কাটিং আপনার জমিতে হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা এই জারা ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। দর্শক, শুধুমাত্র জারা নয়, বর্তমানে আমাদের কাছে জারা ওয়ান, তারপর smart Napier, Guatemala hybrid, elephant hybrid, Taiwan hybrid, তারপর পানিতে যে চাষ করা হয় জার্মান হোয়াইট অজানা, সব ঘাসের কাটিংই আমাদের কাছে।